আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে সাবজেক্টটি রিভিউ করব সেটা হচ্ছে Institute of Disaster Management and Vulnerability Studies. তো আজকে আমাদের সাথে গেস্ট হিসেবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইডিএমভিএস এর স্টুডেন্ট, অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনা ও ঝুঁকি অধ্যয়নের শিক্ষার্থী ঈশা জাহান আপু। আপু, আপনাকে আজকে রাজনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আচ্ছা, বর্তমানে এই সাবজেক্টটার ওয়ার্ল্ড ওয়াইড অনেক ভ্যালু, কারণ যেহেতু সারা পৃথিবী এখন হচ্ছে দুর্যোগ বেড়েছে আগের থেকে এবং দুর্যোগ নিয়ে প্রতিটা দেশে অনেক বেশি কনসার্ন। সুতরাং বলা যায় যে এই মুহূর্তে খুবই ভালো একটা সাবজেক্ট বলা যায়। তো আজকের এই বিষয়ের ওভারঅল বিষয়গুলো আমরা জানবো। তো ঢাকা ইউনিভার্সিটিতে আসলে এই ডিপার্টমেন্ট বা এই ইনস্টিটিউটটি কবে নাগাদ শুরু হয়েছে?
আ আমরা যেটা জানি, বাংলাদেশ বিশ্বের অন্যতম দুর্যোগ প্রবণ দেশ। আমাদের দেশের ভৌগোলিক অবস্থান এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে আ ক্রমেই দুর্যোগের হার বৃদ্ধি পাচ্ছে। তো এরই লক্ষ্যে আ বাংলাদেশে দুর্যোগ ব্যবস্থাপনা ও ঝুঁকি প্রশমনে বিশেষজ্ঞ তৈরির লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের অধীনে দুই হাজার বারো সালে Institute of Disaster Management and Vulnerability Studies চালু করা হয় এবং সেই থেকে এই বিষয়ে আ দুর্যোগ নির্ণয়, দুর্যোগের আ ঝুঁকি মূল্যায়ন এবং দুর্যোগ ব্যবস্থাপনার নানা দিক সম্পর্কে পড়ানো হয়।
ওকে, মোটা থেকে বলা যায় যে যে মানে দুর্যোগ ঝুঁকি কমানোর জন্য বা প্রশমনের জন্য বিশেষজ্ঞ তৈরির লক্ষ্যে ডিপার্টমেন্টটা তৈরি। আচ্ছা, ইনস্টিটিউটে কি এই একটাই ডিপার্টমেন্ট নাকি আরও কোনো ডিপার্টমেন্ট আছে?
না, ইনস্টিটিউটে এই একটি ডিপার্টমেন্ট।
একটাই ডিপার্টমেন্ট নিয়ে একটা ইনস্টিটিউট, স্বতন্ত্র ইনস্টিটিউট প্রতিষ্ঠা হয়েছে। আচ্ছা, তাহলে এরপরে যেটা জানার বিষয় সেটা হচ্ছে যে এই এটি তো চার বছরের একটি অনার্স প্রোগ্রাম, তো এখানে আসলে কোন বিষয়গুলো পড়ানো হয় চার বছরে?
আ আমাদের ইনস্টিটিউটে আসলে অনেক ডাইভার্স পড়াশোনা করানো হয়। মানে যেহেতু নতুন ডিপার্টমেন্ট, এখানে আসলে কোনো গদবাঁধা পড়াশোনা নেই। মানে সম্পূর্ণ পড়াশোনা হচ্ছে শিক্ষার্থীরা সরেজমিনে দুর্যোগ প্রবণ এলাকায় গিয়ে সেটা পর্যবেক্ষণ করে এবং আ বাস্তব ও ব্যবহারমুখী শিক্ষা অর্জন করে থাকে। এখানে আ পড়াশোনা করানো হয় আপনার আ দুর্যোগ ব্যবস্থাপনা এবং ঝুঁকি মূল্যায়ন, দুর্যোগ, বিভিন্ন আলাদা আলাদা দুর্যোগে কিভাবে দুর্যোগের প্রস্তুতি নেওয়া যায় সেসব সম্পর্কে, দুর্যোগের সাড়াদান এবং দুর্যোগের আ সাড়াদান পরবর্তী ত্রাণ আ কর্মকাণ্ড সহ অন্যান্য যেসব অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো কীভাবে আমরা করব, পুনর্বাসন কর্মসূচি সহ।
মানে পুনর্বাসন কর্মসূচিগুলো।
আ এরপর দেখা যাচ্ছে আসলে দুর্যোগের সাথে সামাজিক এবং অর্থনৈতিক আ একটা আ প্রভাব আছে। তো আমাদের এখানে আমরা শুধুমাত্র দুর্যোগকে প্রাধান্য দেই না, আমরা মানুষকেও প্রাধান্য দেই এবং তারই লক্ষ্যে আমরা সামাজিক এবং অর্থনৈতিক ক্ষতি মূল্যায়ন এবং সেসব বিষয়ে আমাদেরকে পড়ানো হয়। এবং একই সাথে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের হিউম্যানিটেরিয়ান অ্যাক্টিভিটিস এবং প্রজেক্ট ম্যানেজমেন্ট কীভাবে করব দুর্যোগের সময়, দুর্যোগের আগে, সেটা ইন্টারন্যাশনাল, ন্যাশনাল এবং গভর্নমেন্টের সাথে আমরা আসলে কীভাবে ক্রস কাটিং ইস্যুগুলো ডিল করব সেগুলো সম্পর্কে পড়ানো হয়। একই সাথে জিআইএস, রিমোট সেন্সিং সহ দুর্যোগ পূর্বাভাস এবং সতর্কীকরণ পদ্ধতি সম্পর্কে, দুর্যোগ মডেলিং সম্পর্কে আমাদের পড়ানো হয়। বিভিন্ন ধরনের দুর্যোগের দুর্যোগের বিভিন্ন ধরনের দুর্যোগের আলাদা আলাদা মডেলিং বা সাড়াদান পদ্ধতি রয়েছে এবং সেসব বিষয়েও আমাদেরকে বিস্তারিত পড়ানো হয়।
পদ্ধতি।
আমাদের এখানে শুধুমাত্র থিওরিটিক্যাল পড়াশোনা হয় এমন না, আমাদের একই সাথে ব্যবহারিক রয়েছে। যেমন আমাদের জিআইএস, রিমোট সেন্সিং এইসব বিষয়ে হচ্ছে ব্যবহারিক ক্লাস হয় এবং একই সাথে শিক্ষার্থীদের প্রযুক্তিগত উন্নয়নের জন্য পাইথন, এসকিউএল, জাভা স্ক্রিপ্ট সহ নানা ধরনের গবেষণা ভিত্তিক সফটওয়্যার যেমন এনভিভো, এসপিএসএস সহ আরও অন্যান্য বিষয়ে আসলে পাঠদান করা হয়। এবং একই সাথে এইসব বিষয়ে দক্ষতা অর্জনের কারণে শিক্ষার্থীরা পরবর্তীতে বিভিন্ন ধরনের ফার্মে কনসালটেন্সি এবং গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠানে এবং সরকারের বিভিন্ন প্রজেক্টে ইন্টার্নশিপ হিসেবে এবং পার্ট টাইম চাকরি করার সুযোগ পেয়ে যান একেবারে শিক্ষার্থী থাকা অবস্থাতেই বা পড়াশোনা চলাকালীন অবস্থাতেই।
আচ্ছা আপু, আপনাদেরকে কোনো ফিল্ড ভিজিট করানো হয় কিনা? ফর এক্সাম্পল কোনো একটা আ, ঘূর্ণিঝড় যখন হয়, এরপরে আসলে ওইটার অবস্থা জানার জন্য বা এরকম কোনো ফিল্ড ভিজিট হয়?
আমাদের ডিপার্টমেন্ট আসলে সব সময় হচ্ছে, যেহেতু আমরা কোর ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি, তো দেখা যাচ্ছে যে যখনই কোথাও দুর্যোগ হচ্ছে, সেটা হতে পারে ফেনীতে, সেটা হতে পারে রংপুরে, সেটা হতে পারে কোনো কোস্টাল এরিয়াতে, তৎক্ষণাৎ আমাদের ডিপার্টমেন্টের আসলে বলা যায় যে রেসপন্স করার জন্য ভলেন্টিয়াররা রেডি হয়। আমরা ফান্ড রাইজিং করি, আমরা হচ্ছে একই সাথে ওই দুর্যোগ প্রবণ এলাকাতে যাই, আমরা সেখানে রিলিফ দিই এবং শুধুমাত্র রিলিফ নয়, আমরা হচ্ছে এরপর দীর্ঘমেয়াদী পুনর্বাসনেও সাহায্য করে থাকি। এবং আমাদের ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি এবং স্টুডেন্টরা বিভিন্ন ধরনের প্রজেক্টে বিভিন্ন ধরনের এনজিওর সাথে কাজ করছেন যে কীভাবে আরও টেকসই উন্নয়ন আমরা করতে পারি ওইসব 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 এলাকাতে।
অঞ্চলে।
এবং আমাদের ডিপার্টমেন্টে পড়াশোনার ধরনটা যদি আমরা বলি, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের অনেক কোর্সের আন্ডারেই আমাদেরকে ফিল্ড ভিজিট করানো হয়। আর সেটা হচ্ছে আমরা হচ্ছে সরজমিনে সেসব দুর্যোগ প্রবণ এলাকায় যাই, সেখানের মানুষদের সাথে কথা বলি, সেই এলাকার জিওগ্রাফিক্যাল এরিয়া পর্যবেক্ষণ করি এবং তারপর ওই এরিয়ার উপর বেসড করে আমাদেরকে পড়ানো হয়। তো আমরা বলতে পারি যে আসলে এখানে গদবাঁধা পড়াশোনা নয়, বরং একটা বাস্তব ভিত্তিক এবং প্রয়োজন ভিত্তিক পড়াশোনাই আসলে এই ডিপার্টমেন্টটা।
তার চেয়ে বড় কথা হচ্ছে সবার অংশগ্রহণ থাকে।
জি হ্যাঁ, একটা ফাইট না, আমরা যেটা বলি আসলে ডিজাস্টার ম্যানেজমেন্ট হচ্ছে হোল সেন্ট্রিক একটা বিষয়। আপনি হচ্ছে পার্টিসিপেশনটা সবার কাছ থেকে হতে হবে। আমরা বলি না কখনোই ডিজাস্টার ম্যানেজমেন্ট শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, আসলে ডিজাস্টার ম্যানেজমেন্টের স্টেক হোল্ডার সবাই, এখানে স্টুডেন্ট থেকে শুরু করে আসলে প্রত্যেক শ্রেণী পেশা এলাকার সবার একটা অংশগ্রহণের প্রয়োজন আছে এবং সবাই সেই বিষয়ে আসলে ভূমিকা রাখতে পারে।
আচ্ছা আপু, এরপরে আমাদের যেটা প্রশ্ন থাকবে সেটা হচ্ছে এই ডিপার্টমেন্টে আসলে কতগুলো সিট আছে এবং কোন গ্রুপের জন্য, মানে সায়েন্সের জন্য কতগুলো, মানবিকের জন্য কতগুলো, বাণিজ্যের জন্য কতগুলো এবং কত পজিশনের মধ্যে থাকলে আসলে এই ডিপার্টমেন্টে সিট এনশিওর করা যাবে?
ধন্যবাদ ভাইয়া। এই বিভাগে মোট পঁয়তাল্লিশটি সিট রয়েছে। এর মধ্যে মানবিক শাখা থেকে দশজন, ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে দশজন এবং বিজ্ঞান শাখা থেকে পঁচিশ জন শিক্ষার্থী নেওয়া হয়। এবং দেখা যায় যে মানবিক শাখা থেকে যাদের মেধাক্রম পাঁচশত এর মধ্যে এবং বিজ্ঞান শাখা থেকে যাদের মেধাক্রম সাড়ে চারশো থেকে পাঁচশততম এর মধ্যে এবং ব্যবসায় শিক্ষা শাখা থেকে যাদের মেধাক্রম একশত পঞ্চাশতম এর মধ্যে, তাদের এই সাবজেক্টটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শিক্ষার্থীদের চাহিদার উপর নির্ভর করে এই সংখ্যাটার কিছুটা তারতম্য হতে পারে।
Okay, thank you. আচ্ছা, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সাবজেক্ট নেয়ার আগে সবার মাথায় আসে যে একটা সাবজেক্ট পড়বো, তার ফিউচারটা কি, ঠিক আছে? তো আসলে ডিজাস্টার ম্যানেজমেন্টে পড়ে আসলে স্টুডেন্টদের ফিউচার কি বা কি সুযোগ আছে আসলে তার ভবিষ্যতে?
এই বিভাগে পড়াশোনা করার পর শিক্ষার্থীদের রয়েছে নানা ধরনের কাজের সুযোগ। আমরা যদি সরকারি চাকরির কথা বলি, যেমন এখানে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ড এবং অন্যান্য ডিপার্টমেন্টের মতোই বিসিএস এবং নানা ধরনের সরকারি চাকরিতে শিক্ষার্থীদের সুবিধা রয়েছে। এবং যেহেতু এই ডিপার্টমেন্টটি আসলে নতুন বা এই পার্সপেক্টিভ দেশের নতুন, তাই দেখা যাচ্ছে যে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও এই সাবজেক্টটি বা এই ডিপার্টমেন্টটি আসলে এখন চালু করা হচ্ছে। তো শিক্ষার্থীদের কাছে একটা অপরচুনিটি রয়েছে যে অন্যান্য বিশ্ববিদ্যালয় শিক্ষক বা শিক্ষক হিসেবে এবং হচ্ছে অনেক ডিজাস্টার সেন্টার এসবে হচ্ছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগ দেওয়ার সুযোগ রয়েছে। এবং একই সাথে নানা ধরনের ডেভেলপমেন্ট সেক্টর এবং ইন্টারন্যাশনাল এনজিও যেমন World Bank, Oxfam, Save the Children এবং হচ্ছে রেড ক্রস, রেড ক্রিসেন্ট, তারপর হচ্ছে ব্রাক, সাজেদা ফাউন্ডেশন সহ অনেক অর্গানাইজেশনে কাজ করার সুযোগ রয়েছে। এবং একই সাথে আরেকটি বিষয়ে তারা হচ্ছে খুব ভালো এঙ্গেজড হতে পারে, সেটা হচ্ছে বাংলাদেশে যে গবেষণাধর্মী প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে ডিজাস্টার ম্যানেজমেন্টের আসলে অনেক চাহিদা রয়েছে, তারা সেখানে কাজ করতে পারে। আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা চলাকালীন অবস্থা থেকেই আসলে এ ধরনের প্রতিষ্ঠানগুলোতে ইন্টার্নশিপ করে থাকেন এবং নানা ধরনের পার্ট টাইম জবে ইনভলভ হয়ে যান। তাই এখানে কেরিয়ার অপশন হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস।
যেহেতু এটা একটা বিশ্বজনীন সমস্যা বর্তমানে ডিজাস্টার, তার মানে এটা পৃথিবীর বলা যায় যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো সব জায়গাতেই এটা পড়ানো হয়। তার মানে হচ্ছে যদি কেউ হায়ার স্টাডিজের জন্য যেতে চায় তার এখানে সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আর পাশাপাশি দেশে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করার সুযোগ আছে এবং জাতিসংঘের অনেকগুলো যে অঙ্গ সংগঠন আছে যারা হচ্ছে ডিজাস্টার নিয়ে কাজ করে, ডিজাস্টার পরবর্তী মানে ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং রিলিফ বা রিহ্যাবিলিটেশন যেটা বলি আমরা, এটা নিয়ে যারা কাজ করে তাদের সাথেও কাজ করার সুযোগ রয়েছে আমাদের, রাইট? আচ্ছা, এই গেল হচ্ছে ক্যারিয়ার অপরচুনিটি। এরপরে আমরা যদি জিজ্ঞেস করি যে ডিপার্টমেন্টে যারা আসবে তাদের কোনো চ্যালেঞ্জ আছে কিনা, এবং যদি থাকে সেটা কীরকম চ্যালেঞ্জ?
আ ডিপার্টমেন্টে আসলে আমরা যেটা বলি, ইউনিভার্সিটিতে এসে প্রত্যেকটা শিক্ষার্থী আ প্রথমে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হয়। তার হচ্ছে পড়াশোনার একটা প্রপার গাইডলাইন দরকার হয়, যেটা আসলে দেখা যাচ্ছে যে আমরা স্কুল কলেজে যেমন গাইডলাইন পেয়ে থাকি, বিশ্ববিদ্যালয়ে ওই বিষয়টা হচ্ছে তেমন একটা আমরা পাই না। তবে আ যদি শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে উপস্থিত থাকে এবং যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আসলে আ কোনো বিষয়ে শুরুতেই যদি মনে হয় বুঝতে অসুবিধা হচ্ছে বা হচ্ছে আ একটু আমার আরও বেশি জানা দরকার, সেটা আমার আ ক্লাসের বাইরেও আসলে শিক্ষার্থীরা আ তাদের সিনিয়র এবং শিক্ষকদের সাথে আসলে আ এ বিষয়ে কথা বলতে পারে। যেটা হয় যে প্রথমে এসে সবাই আ ভাবে যে আমি কাকে অ্যাপ্রোচ করব, কিভাবে অ্যাপ্রোচ করব। বাট এটা হচ্ছে আসলে খুবই ফ্লেক্সিবল। ডিপার্টমেন্টের সিনিয়র সহ ডিপার্টমেন্টের টিচাররা বা ফ্যাকাল্টি মেম্বার যারা আছেন তারা আসলে খুবই হেল্পফুল থাকেন এইসব বিষয়ে। তো শিক্ষার্থীদের আ আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজার যারা আছেন ওনারাও আসলে অনেক হেল্পফুল। তো আমি বলবো যে এই ধরনের যদি কোনো চ্যালেঞ্জ শিক্ষার্থীরা ফেস করেন তাহলে অবশ্যই টিচারদের সাথে কথা বলতে পারেন কোনো ধরনের জড়তা ছাড়াই। এবং এটা শুধুমাত্র যে তাদের এসব চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে সহায়তা করবে তা নয়, বরং দেখা যাচ্ছে যে আ তার পড়াশোনা এবং পড়াশোনার বাহিরেও অনেক সুযোগ সুবিধার আ বৃদ্ধি পাবে।
এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে যে যদি ডিপার্টমেন্টে কেউ ভালো করতে চায় সে আসলে কি করতে পারে?
আমি আগেই যেটা বলেছিলাম যে আসলে আমাদের ডিপার্টমেন্টে গদ বাঁধা পড়াশোনাটা অনেক কম। যেহেতু নতুন ডিপার্টমেন্ট, আর অনেক ডিপার্টমেন্টের মতনই হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট আসলে শিট ভিত্তিক যে পড়াশোনা ওইটা আসলে অনেক কম। আমাদের এখানে একজন শিক্ষার্থী ভালো রেজাল্ট করার জন্য তাকে যে কাজটি আগে করতে হবে, সবসময় আসলে আপডেটেড থাকতে হবে। মানে ডিজাস্টার ম্যানেজমেন্ট এমন একটা বিষয়, সেটা হচ্ছে ডিজাস্টার যেমন প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট রিলেটেড অ্যাক্টিভিজমগুলো আসলে প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। নতুন নতুন মডেলিং আবিষ্কার হচ্ছে, নতুন নতুন দুর্যোগ প্রবণ এরিয়াতে দুর্যোগ প্রবণ মানুষের রেসপন্স করার সিস্টেম চেঞ্জ হচ্ছে, অ্যাডাপ্টেশন করার সিস্টেমও চেঞ্জ হচ্ছে। তো ওই দুর্যোগ ব্যবস্থাপনা আসলে ওইসব বিষয়কে গুরুত্ব দিয়ে থাকে। একজন শিক্ষার্থী যদি নিয়মিত নিউজ দেখে, তারপর হচ্ছে রিসার্চ আর্টিকেল পড়ে এবং ওই বিষয়ে আসলে তার একটা বেসিক জানাশোনা থাকে এবং তাহলে আসলে সে ভালো রেজাল্ট করতে পারবে। মুখস্থ পড়াশোনা আসলে এখানে নিরুৎসাহিত করা হয়, বরং বাস্তবমুখী বাস্তবমুখী উদাহরণ এবং বাস্তবমুখী উদাহরণের সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারবো এই বিষয়টা যদি সে এখানে শিখতে এবং উপস্থাপন করতে পারে তাহলে আসলে তার ভালো রেজাল্ট করা সম্ভব।
তার মানে এক কথা হচ্ছে চোখ কান খোলা রাখতে হবে চারিদিকে যে কি হচ্ছে দেশে বিশ্বে, মানে দুর্যোগ নিয়ে কি আ কার্যকলাপ চলতেছে, দুর্যোগ পরবর্তী কার্যকলাপ হচ্ছে।
জি।
আ আ তো আজকে এই ছিল আমাদের সেশন। আ আপুকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আ দেখা হবে আ অন্য কোনো পর্বে। আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।